আসসালামু আলাইকুম। আপনারা যে সেতুটি মূলত দেখতে পাচ্ছেন এটি একটি বাঁশ কাঠের তৈরি অস্থায়ী সেতু, মানুষ পারাপারের জন্য তৈরি করা হয়েছে। এর বাম পাশেই আসলে তৈরি হচ্ছিল নবনির্মিত ব্রিজ। সেই পুরাতন আমলের একটি ব্রিজ এখানে ছিল, সেটা ভেঙে দিয়েছে নতুন করে করবে বলে। তো ইদানিং পানির প্রচণ্ড স্রোতের কারণে সেই তৈরি অস্থায়ী তৈরি কাঠের ব্রিজটি ভেঙে যেতে বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে অবস্থা খুবই খারাপ, বেহাল। অস্থায়ী সেতু তৈরি করে দিয়ে দিয়েছিল কর্তৃপক্ষ। তো কিছুদিন আগে এই সেতুটি প্রায় ভেঙে যাওয়ার মতো হয়ে গিয়েছিল, আমরা শুনতে পেরেছি। তো আজকে আমি সরজমিনে গিয়ে দেখলাম ঠিকই মাঝখানে প্রায় ভেঙে যাচ্ছে, পানির প্রচণ্ড স্রোত। তো নিচে মেরামতের কাজ চলতেছে এবং সবাইকে সাবধান করে দেওয়া হচ্ছে যেন ভারী যানবাহন নিয়ে চলাফেরা যেন কেউ না করে। এই জন্য অটো থেকে সবাইকে নামিয়ে হেঁটে হেঁটে সবাই পার হচ্ছে, প্রচণ্ড ঝুঁকির মধ্যে আছে। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় ছোট যমুনা নদীর উপর অবস্থিত এই নবনির্মিত সেতুটি। বর্তমানে এই ব্রিজটি বড়মানিক নামক স্থানে অবস্থিত রয়েছে। প্রচণ্ড স্রোতের কারণে একটু ঝুঁকির মধ্যে আছে। কাজ নির্মাণাধীন, কাজ অবশ্যই শুরু হয়েছিল, যথাসময়ে কাজ ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে। মানুষের দুর্ভোগ একদিন ঠিক হয়ে যাবে। সবাইকে নামিয়ে দেওয়া হচ্ছিল, খুবই সমস্যা হচ্ছিল যাওয়া যাতায়াত করার খুবই সমস্যা। দুই দিকে মাইকিং করে দেওয়া আছে যেন সবাই হেঁটে হেঁটে যায়, গাড়িতে যেন লোড দিয়ে না যায়, ভারী যানবাহন যেন না করে। এমনিতেই প্রচণ্ড ঝুঁকির মধ্যে রয়েছে, কাজ আপাতত বন্ধ রয়েছে। এটি হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় অবস্থিত।